আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের তেরো তারিখ নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। কেন আপনি ফরেন কারেন্সির আপডেটটি দেখেই টাকা পাঠাবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানবেন তখন আপনার আর্থিকভাবে লাভবান এবং সময় সেভ হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট বৃদ্ধি পায়। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন উনত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশ ক্যাশ পিক আপে আঠাশ টাকা ষাট পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা আটান্ন পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up একশো একচল্লিশ টাকা উনত্রিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ছেষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা সাতাত্তর পয়সা bank to bank bKash cash pick up পঁচানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা ছত্রিশ পয়সা bank to bank bKash cash pick up উনআশি টাকা একচল্লিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা সাতাশি পয়সা bank to bank bKash cash pick up সত্তর টাকা উনানব্বই পয়সা। কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা bank to bank bKash cash pick up উননব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. ওমানের রিয়াল তিনশো সতেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো টাকা একান্ন পয়সা bank to bank bKash cash pick up তিনশো আটানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো আটচল্লিশ টাকা সাতানব্বই পয়সা bank to bank bKash cash pick up একশো আটচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা বিরাশি পয়সা। জাপানি ইয়েন চুরাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লিখিত মুদ্রা বিনিময় মূল্য বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হয়। জর্ডান প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন একশো তিয়াত্তর টাকা। মালদ্বীপ প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি ব্যবহার করার কারণেও টাকা রেটে পরিবর্তন দেখা যায়। বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করে থাকে। যারা করে না তারা দিচ্ছে কিনা, আর যারা করছে তা আড়াই পার্সেন্ট যুক্ত করেছে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করে বুঝে নেওয়া আপনার দায়িত্ব।